আসসালামু আলাইকুম, আমি জামান মনির বলছি, New York collection B D blog থেকে। আমি আমেরিকার new york শহর থেকে বলছি। আজ এক সপ্তাহ পরে বাসা থেকে বের হলাম। করোনা ভাইরাসের কারণে এত লম্বা সময় কখনো বাসায় থাকিনি। বাসার কাছে একটা পার্কে পার্কে আসা আসলাম একটু। আপনারা দেখতে পাচ্ছেন গাছে নতুন পাতা গজিয়েছে। এখন আমেরিকার উইন্টার গিয়ে আপনার স্প্রিং শুরু হয়েছে। দুই সপ্তাহ আগে ওই গাছগুলোতে কোনো পাতা ছিল না, উইন্টারে সব পাতা ঝরে যায় এবং যখন বসন্তকাল চলে আসে, বসন্তর আগমনে এই যে আবার নতুন পাতা গজায়। প্রকৃতি যেন তার নতুন রূপে সাজিয়েছে। সুপার মার্কেট আসলাম কিছু বাজার নেওয়ার জন্য।
যেদিকেই তাকাই শুধু সবুজ আর সবুজ। আমরা আশা করব পৃথিবী থেকে করোনা ভাইরাস এই পুরাতন পাতার মতো ঝরে গিয়ে আল্লাহ তাআলা আমাদের খুব শীঘ্রই একটা নতুন পাতার মতো পৃথিবী উপহার দিবেন।